দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে নিয়ে ওই আমাদের কিছু ছেলে মিটিং মিটিংয়ের দিন আপনাদের সাংবাদিকদের উপরে একটু খারাপ ব্যবহার করেছিল আমি ওর সঙ্গে সঙ্গে গিয়েছিলাম গিয়ে ওটাকে সরিয়ে টরিয়ে দিয়েছিলাম যার জন্যই আপনার মানে এসডিওর কাছে গিয়েছিলেন এসডিও সাহেব আমার বিডিও সাহেবকে পড়েছিলেন আমাকেও ফোন করে পড়েছিলেন আমি ঠিক আছে তাহলে কবে কী আসবে আমার তো বিধানসভা চলছে তাহলে ছুটির দিন আজকে হলেই ভালো হয় বলেছিলাম হ্যাঁ আজকে এসছেন আপনারা আমি তাদের তিনজনাকে ডেকে যে ভবিষ্যতে যাতে একাধে না হয় এরকম ধরনের আচরণ করলে আমি তাড়িয়ে দেবো তোমার দল থেকে এরমভাবে বলেছি আমি দেখুন আমি দেখছি চারিদিকে শুধু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমে অত্যাচার সংবাদ মাধ্যমের উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু সাংবাদিকরাই নেয় সাংবাদিক না থাকলে সংবাদ মাধ্যমের কোনো দাম থাকবে না চারিদিকে দেখছি ডাইনি রোগ ছোঁয়াচের মতো সাংবাদিক দিকগুলো বেড়ে চলেছে জেলায় জেলায় আমি এ পর্যন্ত বহু জায়গায় গেছি আমি সাংবাদিক নিগ্রহণে লড়েছি আজকে আমি এসেছি কান্লাতে আমি দু তিন তিন চার দিন আগে দেখলাম পুরস্তলিতে তিনজন সাংবাদিককে হেনস্থা করা হয়েছে অপমান করা হয়েছে অত্যাচার করা হয়েছে মোবাইল কেড়ে নিতে যাওয়া হয়েছে তার মধ্যে একজন মহিলা সাংবাদিকও ছিলেন তিনজন সাংবাদিককে অত্যাচার করা হয়েছে রাজনীতি কোনো একটা মানুষের পক্ষ থেকে তো আমি মুখ্যমন্ত্রী শিল্পী হয়ে বলবো রাষ্ট্রপতির শিল্পী হয়ে বলবো মুখ্যমন্ত্রী কখনোই বলে না নবান্নে আমি নবান্নে সাশ্রম হয়ে যাই যে সাংবাদিক অত্যাচার করো তোমরা মারধর করো জনগণ এবং রাজনীতি সকল দলের নেতা লোকজনকে লোকজনকে বলবো আপনারা সাংবাদিকের পাশে দাঁড়ান এটা কি আপনি ইয়ে সচেতন করছেন আমি প্রতিবাদ করছি ও কোনো কোনো সাংবাদিকেরও অত্যাচার করা চলবে না সাংবাদিককে মারধর করা চলবে না সাংবাদিকদের সুরক্ষা দিতে হবে নিরাপত্তা দিতে হবে সাংবাদিক যদি না থাকে মানুষ খবর করতে পারবে না সমাজে তো ঘটনা ঘটেছে আমি সেটা বেলডাঙায় লড়েছি আমি বেল জায়গাতে লড়েছি আমি সব জায়গাতেই লড়ে বেড়াচ্ছি হ্যাঁ কিন্তু ঘটনা হচ্ছে এটা একটা ছোঁয়াচের হয়ে দাঁড়িয়েছে তাই জনগণকে সচেতন হতে হবে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সচেতন হতে হবে পুলিশ প্রশাসনকে সচেতন হতে হবে আইন আদালতকে কঠোর হতে হবে যারা দোষ করবে সাংবাদিকের উপর তাদের কাজ করার সময় যারা অপমান করবে অত্যাচার করবে পেশাগত কারণে যখন তারা যাবে তখন সেই দোষীদের যারা দোষ করবে সেই দোষীদের কিন্তু কঠিন শাস্তি দিতে হবে বন্ধ হবে না আপনার নাম কি আমার নাম ডক্টর সবন্দম পুরো বর্ধমান আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার